নাম শুনলে এই মুহূর্তে অনেকের মধ্যে টেনশন তৈরি হয় গসিপ আছে গুজব আছে সত্যতা আছে মিথ্যা আছে সবকিছু মিলিয়ে শেখ হাসিনা কোথায় অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ অধ্যাপক ইউনুস ও সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চাই আওয়ামী পাশাপাশি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং যেকোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে সচিবালয়ের ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট আমলা এখনো তারা আওয়ামী লীগের প্রতি পূর্ণ সমর্থন দিচ্ছে এবং সেনাবাহিনীর ভিতরে উচ্চ পদ্ধতি কর্মকর্তা তারা এখনো আউমলিকের জন্য অনেক স্যাক্রিফাইস করতে প্রস্তুত এবং যে কোনো মূল্যে হোক একটা কু করে একটা প্রতিবিপ্লব করে হাসিনাকে আবার ফ্রি আনতে চায় সেটা যেভাবেই হোক ফেব্রুয়ারির নির্বাচন বাকি কি অনুগ্রহ সরকারের পতন ঘটিয়ে আউমলিককে তারলে ক্ষমতা আনবে এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে আরেকটি সুযোগ করে গড়ে দিল ভারতের উদ্যোগে শেখ হাসিনা রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের সাথে ফোনে কথা বলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সব কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার প্রথম ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করি আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই দর্শক আমরা ইতিমধ্যে সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখেছেন যে থেকে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনা চলে আসছি তারা আপনাকে বিনহত পাব অনুরোধ থাকবে যারা আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক বেশি কথা নেবে আমরা করে দিয়েছে ভারত সরকার ভারত সরকারের নির্দেশনায় তিনি আওয়ামী লীগ নেতা সাথে বৈঠক করছেন আলোচনা করছেন নেতাকর্মীদেরকে কর্মীদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে আরেকটি সুযোগ তৈরি করে দিল ভারতের উদ্যোগে শেখ হাসিনা বহির বিশ্বের বিভিন্ন নেতার সাথে আলোচনা করছেন ক্ষমতাধর ব্যক্তিদের সাথে আলোচনা করছেন রাষ্ট্রপ্রধানদের সাথে আলোচনা করছেন আজকে শেখ হাসিনা ভারতের উদ্যোগে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের সাথে ফোনে কথা বলেছেন সেই ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দুবাল এই মুহূর্তে রাশিয়া সফর করছেন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শেখ হাসিনা মোটো ফোনে পুতিনের সাথে কথা বলেছেন সতেরো মিনিট সেখানে কি কথা হয়েছে কোন আলোচনা হয়েছে সে সম্পর্কে খুব বেশি জানা যাচ্ছে না যতটুকু জানা যাচ্ছে শেখ হাসিনা পুতিনের স্বাস্থ্যের খবর নিয়েছেন এবং পুতিন শেখ হাসিনার স্বাস্থ্যের খবর নিয়েছেন এবং এই মুহূর্তে এশিয়াতে যে রাজনীতি চলছে যে প্রেক্ষাপট বিরাজ করছে জিও পলিটিক্স সম্পর্কে তাদের মধ্যে আলোচনা হয়েছে বিশেষ করে এই মুহূর্তে আমেরিকা যে এশিয়া মহাদেশে আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে সেই বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং পুতিন শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তিনি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তখন পুতিন নিজ উদ্যোগে বাংলাদেশ সফর করবেন শেখ হাসিনার সাথে সরাসরি সাক্ষাৎ করবেন এবং দিয়েছেন তিনি যেন রাশিয়া সফর করেন পরিস্থিতি এই মুহূর্তে জটিল বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী এবং যাকে আয়রনম্যান হিসেবে আখ্যায়িত করা হয় যাকে পৃথিবীর এমন কোন রাষ্ট্রপ্রধান নাই ভয় পায় না সেই ব্যক্তির সাথে শেখ হাসিনা সতেরো মিনিট কথা বলেছেন এই মুহূর্তে আমাদের এশিয়া মহাদেশে যে জটিলতা লক্ষ্য করা যাচ্ছে আমেরিকা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে আর সেই আধিপত্য বিস্তারকে ঠেকিয়ে দেওয়ার জন্য তিন পরাশক্তি একত্রিত হয়েছে ভারত চীন রাশিয়া তারা ঐক্যবদ্ধ ভাবে আমেরিকাকে আটকাতে চাচ্ছে আমেরিকা যেন কোনো অবস্থাতেই এশিয়াতে আধিপত্য বিস্তার না করতে পারে ভারত এবং চীনের মধ্যে একটি বৈরী সম্পর্ক ছিল কিন্তু এই মুহূর্তে আমেরিকাকে ঠেকাতে আমেরিকাকে কুণ্ডাসা করতে আমেরিকার আধিপত্য বিস্তার যেন না ঘটে তার লক্ষ্যে তারা একত্রিত হয়েছে তারা বলছে নিজেদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো পরে ভাবা যাবে এখন আমেরিকাকে ঠেকাতে হবে আমেরিকাকে কোনো অবস্থাতেই এশিয়া মহাদেশে আধিপত্য বিস্তার করতে দেওয়া যাবে না তারই লক্ষ্যে চীন সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন এই মুহূর্তে তিন পরা শক্তি একত্রিত হয়ে আমেরিকার আধিপত্যর বিরুদ্ধে মাঠে নেমেছেন মাঠে নামার ইঙ্গিত দিচ্ছেন তার মধ্যে একটি অংশ হয়ে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুতিনের সাথে কোন বিষয়টি কিন্তু একেবারে না এটি অনেক বড় একটা বিষয় পুতিনের সাথে লাভ করেছেন রাশিয়া পরীক্ষিত হয়েছে সেই আলোচনার ব্যবস্থা করে দিয়েছে ভারত বিশেষ করে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দুবাল অজিত দুবাল এই মুহূর্তে এই কাজটি করে দিয়েছেন শেখ হাসিনার সাথে পুতিনের পুনালাপের ব্যবস্থা করে দিয়েছেন সেখানে অবশ্যই ভারত সরকারের সম্মতি আছে ভারত সরকারের সম্মতি কর্মে শেখ হাসিনা আস্তে আস্তে বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সাথে আলোচনা করবেন যেমন আজকে শুরু করেছেন রাশিয়ার প্রধানমন্ত্রীর সাথে তিনি আলোচনা করেছেন এই তত্ত্বগুলো কোর্ট আনকোর্ট বলছি এই তত্ত্বগুলো প্রকাশ করেছে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক তরুণ ঘোষ তিনি তার নিজস্ব চ্যানেল ন্যাশনাল ডায়লগকে এই দাবি করেছেন যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং রাশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে সতেরো মিনিট ফোন আলাপ হয়েছে তবে বিষয়টি গুজবও হতে পারে মিথ্যাও হতে পারে সত্য হতে পারে তবে এই বিষয়ে অবশ্যই সত্যতা বেরিয়ে আসবে ও অচিরে আমরা জানতে পারব তাদের মধ্যে কি আলোচনা হয়েছে বা আদৌ আলোচনা হয়েছে কি না আজকে ভয়ঙ্কর কিছু কথা বলবো মনোযোগ দিয়ে শুনবেন আমি নিজেও কিন্তু আওয়ামী অনেক আন্ডার এস্টিমেট করেছিলাম কিন্তু এই আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করতেছে এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে ভারত দেখুন ভারতের সঙ্গে তো ইউনোসের সম্পর্ক আগের চেয়ে ওই খারাপ ভারত মানে বুঝতে পারতেছে না যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ এবং চায়না মিলে কি কি করতেছে সম্পর্ক উন্নয়ন করতেছে কিছুদিনের মধ্যেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী প্লাসে আসবেন বাংলাদেশে বিভিন্ন চুক্তি সম্পন্ন হচ্ছে পাকিস্তানের জেনারেলরা বাংলাদেশ জেনারেলের একসঙ্গে মিলতেছে এইসব বিভিন্ন কাহিত আছে কিন্তু সবচেয়ে বড় যে দুইটা সমস্যা ভারতের জন্য একটা হচ্ছে যে রূপপুর পারমাণবিক প্রকল্প যে রাশিয়া থেকে কয়েকগুন বেশি দামি কিনেছে সেখানে কিন্তু ভারতকে একটা অ্যাক্সেস হাসিনা দিয়ে রেখেছিল কারণ ভারত বলেছিল যে তোমরা এই বিদ্যুৎ উৎপাদনের নাম দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারতেছো কিনা এর জন্য ভারতের কিছু লোকজন নজরদারিতে ছিল কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পর ইউনোস সরকার ভারতের সেই লোকগুলোকে তাড়িয়ে দেয় যারা নজর রাখতো যে এখানে আসলে বিদ্যুতের আড়ালে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছে কিনা তো এই গেল একটা এখন মোটামুটি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মোটামুটি তৈরির পথে এখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যদি নষ্ট হয় বা কোনো মেরামত করা লাগে তাহলে রাশিয়ান যে টেকনিশিয়ান আসবে মেরামত করার জন্য এটা হলো এক্সপেন্সিভ সুতরাং ইউনোস সরকার ঠিক করলো যে তারা এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা যে লজিস্টিক সাপোর্টটা এটা তারা চীনের কাছ থেকে এবং চীনের সঙ্গে এই সংক্রান্তটা চুক্তি হয়ে গিয়েছে সরকারের এই কারণে ভারত বিশাল লাগছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো একটা স্পর্শকাত জিনিস যেটা দিয়ে অস্ত্র বানানো যায় সেটা চায়নার মতো দেশকে দেওয়া হলো যারা কিনা ভারতের শত্রু এই গেল এক দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে যেভাবে ধর্মীয় ডানপন্থী শক্তির বৃদ্ধি করতেছে মানে ইসলামপন্থী শক্তি বাড়তেছে যেটা ভারতের ভাষায় উগ্র উগ্রবাদী ধর্মীয় গোষ্ঠী এই জন্য ভারত চিন্তিত এই কারণে এখন ভারত চাইছে যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনঃ প্রতিষ্ঠিত করতে হবে ক্ষমতায় আসুক না আসুক অন্তত এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করাতে হবে সুযোগ দিতে হবে এই কারণে ভারত বিএনপির সঙ্গে যোগাযোগ করতেছে অলরেডি বিএনপির বহু নেতা ভারতের এই ফাদে পাও দিয়েছে এবং তাদের সাম্প্রতিক কথাবার্তা আপনারা দেখবেন ঠিক আওয়ামী লীগের সুরে কথা বলতেছে সেই মুক্তিযুদ্ধ সেই চেতনা সেই বয়ান সেই সব কিছু প্রচণ্ড আপনি দেখবেন তারা হুবহু সেই ভাষায় কথা বলে যেই ভাষায় আওয়ামী লীগ কথা বলতো মির্জা আব্বাস বলতেছে যে হাসিনা বারোটা বাজায় গেছে ই অনুসব্বিশটা বাজাইছে কিভাবে বাজাইছে বলেন তো ওই যে ওই ভারত বিএনপির সঙ্গে যোগাযোগ করতেছে এমনকি জামাতের সঙ্গে যোগাযোগ করতেছে যেভাবেই হোক সামনে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসুকতা না আসুক অন্তত পার্টিসিপেট করার সুযোগ দিয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করার সুযোগ দিতে হবে এবং শুধু এতেই থেমে নাই শেখ হাসিনাকে তার লোকজন নিয়ে বৈঠকের অনুমতি দিয়েছে শেখ হাসিনাকে কলকাতায় অফিস নেওয়ার অনুমতি দিয়েছে নানা বৈঠক হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ গড়ে উঠেছে টেলিগ্রাম গ্রুপ গড়ে উঠেছে সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যে সচিবালয়ের ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট আমলা ফিফটি পার্সেন্ট আমলা আরও বেশি হবে এখনও তারা আওয়ামী লীগের প্রতি পূর্ণ সমর্থন দিচ্ছে এবং সেনাবাহিনীর ভিতরে উচ্চ পদশে কর্মকর্তা তারা এখনও আওয়ামী লীগের জন্য অনেক স্যাক্রিফাইস করতে প্রস্তুত এবং গোপনে কাজ করতেছে অনেকগুলো গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ এরকম বহু গ্রুপ আছে যেই সব গ্রুপগুলোতে অনবরত এইসব আমলারা সক্রিয় সেনাবাহিনীর যেসব অফিসার সক্রিয় তারা সবাই মিলেমিশে যে কোনো মূল্যে হোক একটা কু করে একটা প্রতি বিপ্লব করে হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চায় সেটা প্রথম টার্গেট ছিল ওই আগস্টে কিন্তু আগস্টে না পারলে অন্তত যেভাবেই হোক ফেব্রুয়ারি নির্বাচনের আগেই এই প্রতি বিপ্লব বা এই কু ঘটিয়ে যেভাবেই হোক ইউনু সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগকে পারলে ক্ষমতায় আনবে অথবা না পারলে নর্মালাইজ করে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে প্রবেশ করতে দিতে এই দেশি বিদেশি চক্র এখন তৎপর আজকে এই আমলাদের কথা বলতে হচ্ছে যে সরকারের একটা বসবাস হয়ে গেল এখনো সরকার এই সচিবালয়কে ঢেলে সাজাতে পারলো না আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আমলা এই আমলাগুলো হচ্ছে সেই ফ্যাসিবাদী হাসিনার দোষর আজকে সেই আমলারা টেলিগ্রাম গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতি বিপ্লব করার ষড়যন্ত্র করতেছে এবং বুঝে হোক না বুঝে হোক তার সঙ্গে যোগ দিয়েছে বিএনপির কিছু লোকজন এবং এই ষড়যন্ত্রের সঙ্গে শুধু যে সচিবালয় কর্মরত বর্তমান সচিবরা যুক্ত তা না বর্তমান সচিব সহ রিটায়ার করা অনেক আমলারাও এই হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চান কারণ ইউনু সরকারের আমলে তারা যে দুর্নীতি করতেন স্বজন করতেন লুটপাট করতেন এগুলো তারা করতে পারতেছেন না এই জন্য তাদের হাসিনাকেই আবার ফিরিয়ে আনতেন অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ অধ্যাপক ইউনুস প্রথা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় আওয়ামী লীগ সে লক্ষ্যে এর মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে একাধিক সূত্রে জানা গেছে এই ফার্মগুলো আওয়ামী লীগের হয়ে তিনটি ধাপে কাজ করবে কমপক্ষে চারটি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণ সহ উদ্যোগ নিতে আবেদন করবে এর অংশ হিসেবে আটই আগস্ট ব্রিটেনের একটি ফার্ম আওয়ামী লীগের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে দ্বিতীয় ধাপে আওয়ামী লীগের কার্যক্রম সিদ্ধ করা এবং দলটির নেতা কর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনা সহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে দলটির একাধিক সূত্রে জানা গেছে বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে সে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় বিষয়টি অংশ নিতে না দেওয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন এ বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লভিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ইস্যুটি তুলে ধরতে চাই যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা এইচআরসি এবং বিশেষ প্রতিবেদক বা স্পেশাল ডেপুটিয়ার্স এছাড়া কমনওয়েলথ এবং কমনওয়েলথ পার্লামেন্ট অ্যাসোসিয়েশন ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়ার কিছু সংগঠন রাজনৈতিক দমন পীড়ন বা রাজনৈতিক অধিকার লঙ্ঘনের বিষয় হওয়ায় আওয়ামী লীগ প্রথম ধাপে বেছে নিয়েছে জাতিসংঘের স্পেশাল ডেপুটিয়ার্সকে এর মধ্যে আওয়ামী লীগের হয়ে ব্রিটেনের একটি নাম করা লফার্ম দাউটি স্ট্রিক্ট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে রাজনৈতিক জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রেপুটিয়ার্স এবং অন্যান্য দুধের কাছে আবেদন পাঠিয়েছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অধীনে থাকা স্বাধীন মানবাধিকার বিশেষজ্ঞদের সদস্য রাষ্ট্রগুলোর কাছে উদ্বেগ জানিয়ে চিঠি পাঠাতে অনুরোধ করা হয়েছে ব্রিটিশের ল একজন বিশেষজ্ঞ বলছেন ওএ এর সাম্প্রতিক প্রতিবেদন যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে তা আওয়ামী লীগের জন্য একটি শক্তিশালী আন্তর্জাতিক সমর্থন হিসেবে কাজ করতে পারে এই প্রতিবেদনটি একটি নজির স্থাপন করেছে যে জাতিসংঘ দলের সম্ভাব্য নিষেধাজ্ঞার বিষয়ে সরাসরি অবস্থান নিয়েছে আওয়ামী লীগ তাদের অধিকার লঙ্ঘনের বিষয়ে আন্তর্জাতিক জনমত গঠনে এবং কূটনৈতিক চাপ বাড়াতে এই প্রতিবেদনকে ব্যবহার করতে পারে যা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত পুনর্বিবেচনায় সহায়ক হতে পারে ডাউটি স্ট্রিট চেম্বার তাদের ওয়েবসাইটে আটই আগস্ট এমন তথ্য শেয়ার করেছে শেখ হাসিনা যিনি আওয়ামী লীগের সভাপতি তার পক্ষে এই জরুরি পদক্ষেপের জন্য অনুরোধ জমা দিয়েছেন এই আবেদনে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গত মে মাসে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণে নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে অভিযোগপত্রে দাবি করা হয়েছে এই নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকারের লঙ্ঘন ঘটিয়েছে যা বাংলাদেশে আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে পাশাপাশি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে অভিযোগপত্র অধ্যাপক ইনুস দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক রাষ্ট্রীয় নির্যাতন হয়েছে বলে দাবি করা হয়েছে আরও দাবি করা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব অপরাধের সাথে জড়িতদের দায় মুক্তি দিয়েছে আওয়ামী নেতারা মনে করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন তাদের গত ফেব্রুয়ারি রিপোর্টে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার বিষয়ে বাংলাদেশ সরকারকে সতর্ক করেছিল বিষয়টি উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল বা এস এর কাছে চিঠি পাঠানো হয়েছে একই ধরনের রিপোর্ট কমনওয়েলথ ইউরোপীয় ইউনিয়ন এবং অস্ট্রেলিয়ার সংগঠনগুলোর কাছে পাঠাবে সূত্রগুলো বলছে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার ভরকার তুর্কের বিরুদ্ধেও আওয়ামী লীগ আনুষ্ঠানিক অভিযোগ জমা দিতে পারে দ্বিতীয় ধাপে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কাছে রিপোর্ট পাঠিয়ে ব্যবস্থা নেয়ার জন্য লাভ করছে এগুলো হলো হিউম্যান রাইটস ওয়াচ বা এইচ আর ডব্লিউ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ফেডারেশন ফর হিউম্যান রাইটস বা এফ আই এফ আই এর মধ্যে জাতিসংঘের কাছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর দমন প্রেরণের বিষয়ে নালিশ করেছে এই ধরনের নিউজ করার আগে একটু পানি টানি খাওয়া লাগে ভয়ের খবর নাম শুনলে এই মুহূর্তে অনেকের মধ্যে টেনশন তৈরি হয় গসিপ আছে গুজব আছে সত্যতা আছে মিথ্যা আছে সবকিছু মিলিয়ে শেখ হাসিনা কোথায় এ প্রশ্ন বরাবর উঠে এসেছে তবে সর্বোচ্চ লেভেলের বার্তা হচ্ছে শেখ হাসিনা ভারতে আছেন এখন ভারতে কোথায় আছেন আমরা সর্বশেষ শেখ হাসিনার অবস্থান জানছিলাম যে তিনি দিল্লিতে একটা বিশেষ প্রোটোকল নিয়ে তিনি এবং শেখ রেহানা বসবাস করছেন তো রাজনীতি কিভাবে চলছে এই যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের একটিভিটি সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছেন অবশেষে বিএনপির জ্যেষ্ঠ যুগ্মিব রুহুল কবির তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে টেনশন হওয়ার কথা সরকারেরও হওয়ার যে আমরা হাতে ক্ষমতাটা ছেড়া দিই দর্শক শিশু কিশোর ছাত্র জনতার রক্ত পান করে জনতার ঢেউয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন বক্তব্য রুহুল কবির রিজভীর তিনি বলছেন যে পালিয়েও তিনি ষড়যন্ত্র থামাচ্ছেন না কলকাতায় অফিস খুলেছে বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী ষড়যন্ত্র সেই কলকাতার অফিস থেকে বসে তিনি পরিচালনা করছেন রুহুল কবির রিজবির সেই আদায়া আমার খেয়াল আছে এখনো সর্বশেষ যখন বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে তিনি দাঁড়াইতেন পুলিশ এবং রুহুল কবি রিজবির মধ্যে একটা মানে টানাটানি খেলা চলতো দৌড় দিয়ে ভিতরে ঢুকতেন বেরিত এই যে দিনগুলো দেখেন কোথায় সে আজকে পুলিশের সেই কর্মকর্তারা আজকে আব্বা রাইকা দাদা রাইকা নানা রাইকা রিজবি সাহেবের পায়ে চুম্মাইতে চুম্মাইতে মুরব্বী মানুষ চামড়া চোপড়া উঠে গেলে সেগুলো আপনার চারটা সমান করে ফেলবে যদি বাংলাদেশে থাকে চাকরিতে থাকে ক্ষমতা চিরস্থায়ী নয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এখান থেকে অনেক কিছু কিন্তু শিক্ষণীয় আছে তো যাই হোক যে কথা বলছিলাম রিজবি সাহেব বলছেন যে আপনার নিজেকে সামাল দিতে পারছেন না শেখ হাসিনা পাশের দেশ ভারত থেকে তিনি উল্টা পাল্টা কর্মকাণ্ড করছেন ষড়যন্ত্র করছেন শেখ হাসিনা বলতেন দেশের মানুষ তাকে ভালোবাসে তাহলে তার অফিস কলকাতায় কেন তিনি কেন পালিয়ে গেলেন এখন প্রশ্ন হল শেখ হাসিনা যে কলকাতায় অফিস খুলছেন এই খবর রিজবি সাহেব কোথায় পেলেন উত্তরটা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে আমরা যে নিউজগুলো দেখছি যে আপনার বাংলাদেশ থেকে পলাতক আওয়ামী লীগের খুব বড় একটা অংশের যারা নেতারা ছিলেন কথায় কথায় মানে অহংকার যাদের মধ্যে ছিল পনেরো ষোলো বছর ক্ষমতায় থাইকা মনে হয়েছিল যে আর জীবন মনে ক্ষমতা থেকে দূরে যাবে না কথায় কথায় যারা মানে উনিশ থেকে বিশ সালে রাষ্ট্রবিরোধী দেশ বিরোধী ষড়যন্ত্র বইলা ডিবিএসবি প্রশাসনকে ব্যবহার কইরা অনেকের মুখ থামানোর চেষ্টা করছে আজকে তারা দৌড়ের উপর থাইকা কলকাতায় গিয়া বইসা সেখানে বিলাসী জীবন কিন্তু অনেকে যাপন করছেন কি স্বপ্ন দেখেন যে খুব শীঘ্রই আবার তারা বাংলাদেশে ফিরে আসবেন কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা এখনো তারা অনুধাবন করতে পারছেন না যে এত সহজে চাইলে দুই চার ছয় মাস এক বছরের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে আগের মতন রাজনীতি করবে এই দিনটা কিন্তু নাই এই দেশের জনগণের মধ্যে এখনো বড় একটা অংশ ডক্টর ইউনুসের মধ্যে গোসা হচ্ছে বিএনপির অপছন্দ করছে জামাতের পছন্দ করছে কিন্তু এই বিগত যে লম্বা সময়ের যে কালো মানে ইতিহাস অন্ধকার চাপ্টার এটা রাতারাতি ভোলার মতো না এখন বিভিন্ন সময় তাদের বিভিন্ন ছবি ফুটেজ দেখা যায় কলকাতার বিভিন্ন রেস্তোরাঁ টেস্তোরাঁ এগুলো কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আসছে এবং সেখানে বসে তারা রাজনীতি পরিচালনা করছেন সেটাও আসছে আর আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাদেরকে আপনার কলকাতায় দেখা গেছে সেরকম ফুটেজগুলো কিন্তু ফুটেজ না ছবি সামনে আসছে আবার অনেকে পৃথিবীর বিভিন্ন দেশে তারা এই মুহূর্তে আছেন অনলাইনে কার্যক্রমকে সংগঠিত করার চেষ্টা করছে বাট আমার মনে হয় যেই জায়গাতে একটা শিক্ষা নেওয়া উচিত মিনিমাম লেভেলে একটা তবা করা উচিত কারণ অতিরিক্ত কোনো কিছুই যে ভালো না সেটা দিন শেষে আওয়ামী লীগ আসলে বুঝতে পারছে কিনা নাকি আসলে বুঝেও বুঝতেছে না সেটাও একটা বিষয় দেখেন সত্য কথাটা বলতে হবে একটা সময়ে এক্সট্রিম লেভেল চলে গেছিল তো কলকাতায় বসে এই মুহূর্তে রাজনীতি করছেন এখন দেখা যাক ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বাংলাদেশে ঢুকা যাবে না বা রাজনীতিটা স্বাভাবিকভাবে করা যাবে না বাংলাদেশের জনগণের এখন একটা বড় অংশ আওয়ামী লীগের সাপোর্টার আছে তবে তারা ওই রাজপথে গিয়ে জীবন দিয়া ফেলবে দলের জন্য নেত্রীর জন্য এই টাইপের সাপোর্টার আপাতত নাই যারা আছে পরিচ্ছন্ন রাজনীতি যদি কখনো আওয়ামী করে তখন হয়তো অনেকেই এই আওয়ামী লীগকে সাপোর্ট করবে তবে এটা লম্বাচুরা একটা সময়ে যেতে হবে কারণ বাংলাদেশের রাজনীতির একটা সিস্টেম আছে কি যেই সরকার ক্ষমতায় বসে তার মধ্যেই দানবীয় পাখা গজায় ওঠে তার অনুসারীরা দানব হইয়া ওঠে আর জনগণ তখন বিকল্প ভাইবা নেয় আগেরটাই তো ভালো ছিল মানে তিপ্পান্ন চুয়ান্ন বছরের ইতিহাস এটাই বলছে একটা সরকার টানা জনগণের ভোটে আসলে কখনো নির্বাচিত হয়নি